আজকে চলে এসেছি চিচিঙ্গার একটি অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। এর আগেও আমি চিচিঙ্গার অনেক রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে অন্যভাবে চিচিঙ্গার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখছি যে কোনো মাছ মাংস ভুলে এই রান্নাটা কিন্তু তোমাদের মুখের স্বাদ বদলে দেবে। দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে, আর কোনো কিছুরই দরকার হবে না। নিমেষেই তোমাদের এক থালা ভাত উড়ে যাবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে দু থেকে তিনটে চিচিঙ্গা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা বটির সাহায্যে চিচিঙ্গার খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর তারপর ঝিরিঝিরি করে কেটে নেব। আমরা যেই পদ্ধতিতে আলু গোল গোল করে কেটে নেওয়ার পর তারপর ঝিরিঝিরি করে নিই, সেই রকমভাবেই আমি এখানে চিচিঙ্গাগুলিকে একদম ঝিরিঝিরি করে নিচ্ছি। তো আমি এখানে দুটো চিচিঙ্গাই খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে চিচিঙ্গাগুলিকে দেখো আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে যে উপকরণগুলি লাগবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে চার থেকে পাঁচখানার মতো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে বেশ কিছুটা পরিমাণে ছোট চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছগুলিকে একটু ম্যারিনেশন করব নুন আর হলুদ দিয়ে। এবার নুন আর হলুদটাকে খুব ভালো করে চিংড়ি মাছের মধ্যে মিশিয়ে এভাবে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। এখন চলে এসেছে রান্নার মূল পর্বে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকেও ভালো মতো গরম করে নিয়ে এখন চিংড়ি মাছগুলিকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এবার অল্প অল্প করে চিংড়ি মাছ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন দু থেকে আড়াই মিনিটের মতো ভেজে নিলেই হবে। এর থেকে বেশি ভাজলে মাছের টেস্টই কিন্তু নষ্ট হয়ে যাবে। এর আগেও চিচিঙ্গার অনেক রকম রেসিপি শেয়ার করেছি, আজকে একটু অন্যরকমভাবে চিচিঙ্গার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে চিংড়ি মাছগুলি খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করছি। এরপর ফোড়নে হাফ টিস্পুন গোটা জিরে আমি দিয়ে দিলাম। তারপর এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো। দিচ্ছি এর মধ্যে স্লাইস করে কেটে রাখা একটা পেঁয়াজ আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা তোমরা এর থেকে বেশিও দিতে পারো। এবার পেঁয়াজগুলিকে তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী। এখন আবারও পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি ভাজতে ভাজতে দেখো অনেকটা নরম হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের মতো। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ আর লঙ্কাটা খুব সুন্দর ভালো মতো ভাজা হয়ে গেছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, আমি এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাগুলিকে কষিয়ে নেব, না হলে কিন্তু পুড়ে যাবে।
এখন এর মধ্যে জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করতে হবে, না হলে কিন্তু মশলাগুলি ধরে যাবে, মানে পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই চিচিঙ্গাগুলি। এখন চিচিঙ্গাগুলিকে এই মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবার একটু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে এগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখো কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, মানে চিচিঙ্গা থেকে জলটা বেরিয়েছে, আলাদা করে আর জল দেব না। এইবার ঢাকনা চাপা দিয়ে দিলাম পাঁচ ছ মিনিটের জন্য। ছ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে ঢাকনাটা চাপা দিয়ে রেখেছি আর আগেই নুনটা দেওয়া ছিল, তাতেই কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এতে আমার সেদ্ধ হয়ে যাবে চিচিঙ্গাগুলি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে। কালারের জন্য ব্যবহার করছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এই উপকরণগুলিকে আবারও ভালো করে চিচিঙ্গার মধ্যে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না জলটা না শুকিয়ে আসে আমি ততক্ষণ ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে কিন্তু আমার এখানে চিচিঙ্গাগুলি খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। আবারও ঢাকনাটাকে সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটি করতে কিন্তু আমাদের একদমই বেশি সময় লাগলো না। এটা কোনো নতুন রেসিপি নয়, এটা আমি যেভাবে করে থাকি বাড়িতে প্রায়শই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর অন্যদিকে দেখো আমার এখানে চিচিঙ্গা জলটা পুরোটাই টেনে গেছে, মানে ঠিক এইরকম একটু ভাজা ভাজা হবে তবেই খেতে ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, তারপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল চিচিঙ্গা দিয়ে চিংড়ির একটা দারুণ স্বাদের রেসিপি। দুপুরে লাঞ্চে বা রাতের ডিনারে তোমরা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারো। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।